খোকা গেল মাছ ধরতে খিদি কুলে ছি নিয়ে গেল কুলা ব্যাঙে মাছ নিয়ে গেল কিলে ওয়ান টু বাকল মাই শু থ্রি ফোর সাত দর ফাইভ সিক্স পিক আপ দা

অল্লাকিং হসেসান অল্লাকিং মেন উপনথফুট হামচি তুবেদয়দেন তাকেরে বাড়ি ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা খায়ডায় গানডায় তাইরে নাইরে না জাককেঞ্জিল মেটাপটাহিল টু ফেইছে পেইলে ফুওয়াটর